Hi everyone, আজকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ও কল্যাণী এক্সপ্রেসওয়ের যে কানেক্টিং পয়েন্টটি তৈরি করা হচ্ছে, তার জন্য বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর যে নতুন ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে তার বিস্তারিত আপডেট থাকছে। এছাড়াও এই জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ঠিক কতটা কাজ হয়েছে থাকবে বিস্তারিত আপডেট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আবেদন রাখছি। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সর্বপ্রথম শুরু করছি যেখান থেকে এই প্রজেক্টটি শুরু হচ্ছে। বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে রবীন্দ্রনগর এবং ঠিক এই স্থান থেকেই এই প্রজেক্টের কাজ শুরু হচ্ছে। বন্ধুরা, আমার ডান দিকে দেখতেই পাবেন যে এখানে কাজ চলমান আছে এবং আমার বাঁ দিকে কংক্রিটের গার্ডওয়াল তৈরি করে তার পাশে বালি বা ফ্লাই অ্যাশ এইগুলিকে ফেলে সমান করে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, এটি হচ্ছে সেই স্থান যেখান থেকে এই ফ্লাইওভারের কাজ শুরু হয়েছে এবং এখান থেকেই এখানকার যে র্যাম্প রোড, সেই র্যাম্প রোডটির কাজ শুরু হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গার্ডার ইরেকশনের কাজ চলছে। এখানে এই টেলারে করে গার্ডারগুলিকে নিয়ে এসে এখানে এই ক্রেনের মাধ্যমে গার্ডারগুলিকে এই পিলারের ওপরে বসানোর কাজ চলছে। বন্ধুরা, এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্রস গার্ডারের যে ঢালাই, সেই ঢালাইয়ের কাজও এখানে চলছে এবং এই কাজ এখন খুবই গতি পেয়েছে, কারণ এখন এই কাজের যে ডেডলাইন, সেই ডেডলাইন অনেকটাই কাছে চলে এসেছে। সে কারণে কোম্পানি এখানে খুবই জোর কদমে কাজ শুরু করেছে। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে এখানে পাইলিংয়ের কাজ করা হয়েছে এবং তার উপরে এবার পিলার নির্মাণের কাজ হবে। বন্ধুরা, আমার বাঁ দিকে যে স্থানটি দেখতে পাচ্ছেন, এইখান থেকেই এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে কল্যাণী এক্সপ্রেসওয়েকে কানেক্ট করছে এবং আপনারা এখান থেকে সোজা খুব ইজিলি কল্যাণীর দিকে চলে যেতে পারবেন। এবং সেই কারণেই এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর নতুন একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে, যাতে এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের যে এক্সিস্টিং যে লেনগুলি ছিল এবং সেখান দিয়ে যে পরিমাণ যানবাহন চলাচল করত তাতে যেন কোনো রকম বাধা না আসে, যে কারণে এখানে সম্পূর্ণ নতুন একটি 6 লেনের ফ্লাইওভার নির্মাণ করার কাজ চলছে। বন্ধুরা, আমার বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে এখানে পিলারের উপরে সবকটি গার্ডার বসানোর কাজ কমপ্লিট হয়েছে এবং আমার ডান দিকে দেখতেই পাচ্ছেন যে এখানে সার্ভিস লেন নির্মাণ করার কাজ চলছে এবং এখন সেই কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবং আমার বাঁ দিকেও দেখতে পাচ্ছেন যে এখানেও সার্ভিস লেন নির্মাণের কাজ চলছে এবং সেই কাজ এখন খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার বাঁদিকে এই স্থানগুলোতে দেখতেই পাচ্ছেন যে মাটিগুলিকে সব খুঁড়ে রাখা হয়েছে এবং এখানে এবার ফ্লাই অ্যাশ বিছিয়ে দেওয়ার কাজ হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেই কাজটি এখন খুবই দ্রুত গতিতে এগিয়ে চলেছে।
আমার বাঁদিকে এই জায়গাতে সম্পূর্ণ নতুন একটি সার্ভিস লেন নির্মাণ করা হবে, যেখান দিয়ে এখানকার লোকাল যারা মানুষজন আছে তারা যাতায়াত করবে। বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেটটি এই পর্যন্তই। আপনাদের আজকের এই আপডেট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।